হ্যালো এভরিওয়ান, আমার নাম পৌলমী আর welcome back to my channel Polo দি এক্সপ্লোরারে। তো আজকে ডে 3। তো আজকে আমাদের ট্যুর প্ল্যানটা হচ্ছে যে আমরা Darjeeling থেকে batasia loop, lamahata এগুলো দেখে তাকদা যাব। তাকদাতে আমাদের হোমস্টেতে নাইট স্টে করব একদিনের জন্য। তো আমরা চলে এলাম বাতাসিয়া লুপে। ঢুকেই তো খুব ভালো লাগলো। আমরা টয় ট্রেনের দেখা পেলাম স্পেশালি, খুবই মজাদার লেগেছিল, এক্সাইটেড হয়ে গেছিলাম। আশেপাশের ভিউটা তো অবশ্যই সুন্দর, এক্সাইটেড হয়ে আমি একটু এরকম ভিডিও বানিয়ে ফেললাম। যদি টয় ট্রেনে চড়তে পারতাম আরও বেশি ভালো লাগতো, বাট যাই হোক সেটা আর হয়নি। দেখতে পেয়েই যথেষ্ট খুশি হয়ে গেছি। তো এরপর আমাদের lamahata যাওয়ার যাত্রা শুরু হলো। তো সেখানে যেতে গিয়ে বুদ্ধ টেম্পল একটা পেলাম। খুবই ভালো লাগে আমার বুদ্ধ টেম্পলে ভিজিট করতে, তো ওই জন্য গেছিলাম। খুব ভালো লাগলো, এত ধীর স্থির শান্ত পরিবেশ। তো ওখান থেকে দেখা টাখার পর কিছুক্ষণ সময় আমরা ওখানে কাটাই। সময় কাটানোর পর আমরা এরপরে চলে যাই লামাহাটাতে। আর লামাহাটাতে ঢুকেই পরিবেশ দেখে আমার এত ভালো লেগেছে, আমার মনে হলো যেন আমি স্বর্গে ঢুকে গেছি। পাইন গাছের ওপর দিয়ে মেঘ চলে যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে যে এক জায়গায় দাঁড়িয়ে আমি অনেকক্ষণ ধরে খালি দেখে যাচ্ছিলাম। চোখ একদম যেন জুড়িয়ে যাচ্ছিল, মনও জুড়িয়ে যাচ্ছিল। তারপরে আস্তে ধীরে উপরে উঠলাম, অনেকটাই উপরে উঠেছিলাম, সেটার সমস্ত ভিডিও করা নেই, কিছুটা ভিডিও করেছি। আরও অনেক ক্লিপ ছিল সুন্দর সুন্দর, কিন্তু কেন জানি না কি প্রবলেমের কারণে ভিডিওগুলো আমি অ্যাড করতে পারলাম না, কিছুতেই ওগুলো শো হচ্ছে না, কিছু এরর বা কিছু প্রবলেম হয়েছে। যাই হোক, তো যে কটা ভিডিও আমার কাছে রয়েছে আমি সেগুলো দিয়েই ভিডিও করার চেষ্টা করলাম, সেই কিছু ক্লিপসই দিলাম। অনেকটাই উপরে উঠেছিলাম, কিন্তু জানতে পারলাম যে উপরে নাকি লেক রয়েছে। তো অত উপরে যাওয়া তো সম্ভব না, আরও যারা অনেকে ছিলেন অনেকটা উপর অব্দি গেছেন তাও দেখতে পাইনি। তো বুঝলাম অনেকটাই ওপরে, যেটা আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। তো আমরা এই যেই অবধি ছিলাম তাতেই খুব হ্যাপি, অনেক ফটো শ্যুট টুট করলাম আমরা। দেন তারপরে নিচের দিকে চলে এলাম আর তাকদার উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আজকে আমাদের নাইট স্টেটা তাকদাতে রয়েছে একটা হোমস্টেতে, এবং মানে তাকদাতে গিয়ে তো মানে সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো, সেটা নেক্সট ব্লগে থাকছে। তো ততক্ষণ অবধি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেলের ভিডিওগুলো। ততক্ষণ অবধি বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।